কাপ জবর কা, রইয়া জের রি, মিম দুই জের মিন, কারিমিন। দোয়াত জবর দ, নুনিয়া জের নি, নুন দুই জের নিন, দনি নিন। র জবর র, হাইয়া জের হি, মিম দুই জের মিন, রহিমিন। শিন পেশ সু, হাওয়া পেশ হু, দাল দুই পেশ দুন, শুহুদুন। কপ পেশ কু, আইন ওয়াও পেশ উ, দাল দুই পেশ দুন, কুউদুন। র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম দুই পেশ লুন, রসুলুন। শিন জবর শা, হাইয়া জের হি, দাল দুই পেশ দুন, শাহিদুন। খ জবর খ, বাইয়া জের বি, র দুই পেশ রুন, খবিরুন। মিম জবর মা, জিমিয়া জের জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা না। ওয়াও জবর ওয়া, দোয়াত আইন জবর দ, ওয়াদ, নুন আলিফ জবর না, অদ না। খ জবর খ, লাম কফ জবর লাক, নুন আলিফ জবর না, খলাক না। আলিফ নুন জবর আন, ঝালাম জবর ঝাল, নুন আলিফ জবর না, আনঝাল না। আলিফ নুন জবর আন, ঝা র জবর ঝার, নুন আলিফ জবর না, আনঝার না।